প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই মুহূর্তে আছি বড়ুয়ার মোড়ে। আপনাদেরকে সকলকে জানাই রমজানের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এখন এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বেলডাঙ্গার প্রাণকেন্দ্র বড়ুয়ার মোড়। আর আর কিছুক্ষণের মধ্যে আচ্ছা অর্থাৎ আজকে আর আর দুই তিন ঘন্টার মধ্যে হচ্ছে ইফতার শুরু হবে। তো সেই ইফতারি কেনাকাটাতে দেখুন মানুষজনের এখানে কতটা ভিড়। আজকে প্রথম রমজান, অর্থাৎ হচ্ছে আজকে রমজান মাসের প্রথম দিন। আর এই প্রথম দিনে এই টোটাল এরিয়াটাকে আপনি কভার করার চেষ্টা করছি। আপনারা দেখুন, এটা হচ্ছে মধ্যমপুর রোড। এই রোড থেকে শুরু করে এদিকে হচ্ছে একদম আমতলা যাওয়ার রাস্তা, এটা হচ্ছে বহরমপুর যাওয়ার রাস্তা, এদিকে হচ্ছে পলাশী কলকাতা। তো এই জায়গাটাতে এখন যে দুপুরবেলার পর পরে, তো এই দুপুরবেলা পরে আস্তে আস্তে মানুষজন কিন্তু এখানে আসছে এবং ইফতারি কিনছে। তো আমরা হচ্ছে সেখানে যাব এবং প্রত্যেকটা দোকানদারের কাছে আমরা গিয়ে আজকে শুনবো আসলে ব্যাপারটা হচ্ছে যে ইফতারি মার্কেট এবছর কেমন চলছে এবং কাস্টমারের সঙ্গে আজকে কথা বলবো যে ক্রেতারা সন্তুষ্ট কিনা। কারণ কদিন ধরে খুব একটা ফেসবুকের মধ্যে একটা জানাপা চলছে যে দশ টাকা জিনিস একশো টাকা হয়ে যায় রমজান মাসে, এটা সেটা আদৌ সত্যি কিনা। অবশ্যই আমরা নিজেদেরকে কিনে খেতে হয়, সেক্ষেত্রে আমরা জানি ব্যাপারটা কতটা সত্যি আর কতটা মিথ্যা। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে ফলের দোকান, এই সাইডটা, এই সাইডটা হচ্ছে জিলিপির দোকান, ওদিকটা হচ্ছে ফলের ফলপট্টি, এই লাইনটা টোটালটা হচ্ছে ফল সবজির দোকান। তো আমরা সব জায়গায় যাব এক এক করে। আর আজকে আমার সঙ্গে আছে মিস্টার শামীম আহমেদ।
হ্যালো সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই আশা করি আপনারা ভালো আছেন। তো আমরা আজকে যেটা অলরেডি আপনাদের বললো যে মার্কেটে যে প্রাইস কি চলছে এখন, সেটা আমরা দেখব, যাচাই করব, দেখি। তো ফেসবুকে তো দেখতেই পাচ্ছেন যে দশ টাকা মাল একশো টাকা হয়ে যাচ্ছে। দেখা যাক।
আমরা জাস্ট আপনাদেরকে এই দৃশ্যটা তুলে ধরবো এখানকার, কম্পেয়ার আপনারা করবেন। আপনারা বিভিন্ন এলাকা থেকে আমরা দেখছেন, ভারত বাংলাদেশ সমস্ত জায়গা থেকে আমাকে দেখেন আসলে আপনারা। তো আপনাদের এলাকার দ্রব্যমূল্যের কি অবস্থা তারা আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আর যত দ্রুত হয় ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন চারিদিকে। চলুন আমরা এবার নিচের দিকে যাই। হ্যাঁ, শশা পাওয়া যায়। হ্যাঁ দেখুন সব টাকা গুনছে বসে বসে, শশা বিক্রি শেষ। আসলে এই একটা মাস হচ্ছে একদম মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয়ে যেতে পারে যদি না যদি আপনি ফলের ব্যবসা করে থাকেন, কি তাই তো?
একদম।